আমরা বলতে চাই শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী থেকে ইসরায়েলের যে সকল পণ্য আছে সে সকল পণ্য আমরা প্রত্যাহার করব। ইদানিং ইতিমধ্যে আপনারা জানেন ভারতে আমার মুসলিম ভাইয়ের উপরে হামলা চালানো হয়েছে। বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামিক যে সকল সংগঠন আছে, তারা চাইলে ঐক্যবদ্ধভাবে একটি প্রতিবাদ করতে পারত, কিন্তু সেই চিত্র বাংলার জমিনে ফুটে ওঠেনি। আজকে ফিলিস্তিনিতে যে হামলা হয়েছে সে হামলার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ জুলাই মঞ্চ গুটি কয়েক মানুষ নিয়ে দাঁড়িয়েছে। শুধু কি এই চিত্র ছিল? বাংলাদেশে যে সকল বড় বড় সংগঠন আছে, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির, আরো নানামুখী যে সংগঠনগুলো আছে, সকল সংগঠন মিলে ঐক্যবদ্ধভাবে এই মুহূর্তে ফিলিস্তিনের এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ অবস্থান নিবে। কিন্তু সেই চিত্র আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই আজকে ইফতার পার্টি হয়, ভালো ভালো খাবার দাবার হয়, ভালো ভালো নাম করা হোটেলে যে হাজার কোটি টাকার বিল হয়, কিন্তু ফিলিস্তিনের মানুষ না খেয়ে মরছে, তারা অভাব অনটনে আছে। তাই বলতে চাই, এখনই সময়, প্রয়োজনে আমরা এই জুলাই মঞ্চ সারা বিশ্বের প্রতিটা মুসলিম দেশের সাথে, মুসলিম দেশের যুবকদের সাথে আমরা কানেকশন তৈরি করব এবং সারা পৃথিবী থেকে আমাদের আহ্বানে আমাদের আহ্বানে সারা পৃথিবী থেকে প্রতিবাদের মিছিল গর্জে উঠবে। ধন্যবাদ।